Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থেকো, কেউ স্কিপ করে যেও না। তো দেখো, কালকে আমার বর ওই বাড়িতে পরিষ্কার করতে গিয়েছিল, মানে যেসব নোংরাগুলো ছিল ঘরের মধ্যে পড়ে, ঘরে থাকলে যে আবর্জনাগুলো থাকে সেই সবগুলো ছিল, মানে ওই পুরোনো কাপড় চোপড় এইসব ছিল, তারপরে নোংরা টোংরা এইসব ছিল, জিনিসপত্র সরালে যে নোংরাগুলো বেরোয় না সেই সব। তো এই নাইটি ফাইটিগুলো দিয়ে আমি কি করি, জামা কাপড় মানে যে ঠাকুরের বাসন সব তোলা বাসন থাকে না, সেইগুলো ঢাকা দিয়ে রাখি এগুলো দিয়ে। তো এইগুলো ছিল ওই বাড়িতে, এখনও আছে এরকম বাংকারের উপরে জামা কাপড় মানে বাসনপত্র ঢাকা এখনও রয়েছে। তো এই কটা নিয়ে এসছে। আমি বললাম এগুলো আমার আনার দরকার কী ছিল, কিন্তু ভালোই হয়েছে নিয়ে এসছে, কেননা এগুলো দিয়ে আমি বাসনপত্র ঢেকে রাখতে পারবো। তাহলে কী হয়, ঠাকুরের বাসনগুলোতে ময়লা পড়ে না। তো ভালোই হয়েছে, ওই জন্য ধুয়ে দিয়েছি। পরে যখন সময় পাবো খাটের তলায় ঢুকে খাটের তলাটাও পরিষ্কার করব, আর এইগুলো দিয়ে ঢাকা দিয়েও রেখে দেবো। খাটের তলায় তো বাসনপত্র রয়েছে সব, তো এগুলো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আজকে খুব মানে পিছল হয়েছে, আমার বর সকালবেলা পড়ে যাচ্ছিলো এখানটায় স্লিপ কেটে, তো বললো এখানটা একটু পরিষ্কার করো। তো ব্লিচিং পাউডার অল্প একটু ছিল, সেটা দিয়েই ঘষে রেখেছি, বেলায় যখন জল আসবে তখন পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো বাসনপত্র সব বের করে রেখেছি, সব ধোয়া মাজা করতে হবে, জল আসুক তারপরে। আর এদিকে মেয়ে পড়তে বসেছে, মেয়ে পড়তে বসেছে, তখন পড়ছে মেয়ে। তো চলো কাজ বাজ করে নিই, আবার পরে কথা বলছি। দেখো আইসক্রিম খাবো এখন, এত গরম পড়েছে, ভাত টাত খেয়ে উঠলাম, এই একটু আগে ভাত টাত খেয়ে উঠলাম, খেয়ে দিয়ে আইসক্রিম খাবো এখন। এই যে আইসক্রিম, এখন আইসক্রিম খাবো। আর মেয়েও বসে আছে, মেয়ে খাবে। চলো খেয়ে নিই। আইসক্রিম খেতে বেশি দেরি করে লাভ নেই, কেননা গলে যাবে, আর পারাও যায় না দেরি করতে। আইসক্রিম দেখলে গরমকালে বিশেষ করে তখন খাওয়ার জন্য মনটা ছটফট ছটফট করে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি। এই যে আইসক্রিম খাচ্ছি, মেয়েও খাচ্ছে, দেখা আইসক্রিমটা, এই যে মেয়েও খাচ্ছে, অরেঞ্জ আর ম্যাঙ্গো। এই যে জানলা ধারে বসে আছি, বসে বসে কি করবো, হাওয়া খাচ্ছিলাম, প্রকৃতির দৃশ্য দেখছিলাম আর হাওয়া খাচ্ছিলাম। মেয়ে ঘুমাচ্ছে, ওই যে মেয়ে ঘুমাচ্ছে আর আমি বসে আছি, বাইরে কাজ বাজ করবো। বসে বসে ভালো লাগছিল না, সেই কারণে বসেছিলাম। একটু মনটা খারাপ, মন খারাপ না, আর মন খারাপ কোনো দিন ঠিক হবে না। বসে আছি এখানে, কাজ বাজ করবো, বসে আছি। মেয়ে ঘুমাচ্ছে, গরমে ওই ফ্যানটা চালিয়ে দিয়েছি, উপরে ফ্যানটা চালিয়েছিলাম কিন্তু গরমে না পুরো ঘেমে যাচ্ছে, তারপরে ওই ফ্যানটা চালিয়ে দিলাম, এখন একটু ঘুমিয়েছে। আর গরমে তো ঘুমাতে পারে না, এপাশ ওপাশ করতে থাকে, তাও ঘুম পায়, দুপুরবেলা ঘুমিয়ে পড়ে। বড় ফ্যানটা চালাই না অন্যদিন, আজকে চালিয়ে দিয়েছি। আনছি ঘুমাচ্ছে, গরমে না পুরো ঘেমে যায়, যেদিকটা কাজ হয়ে থাকে পুরো ঘেমে যায়, ওই জন্য চালিয়ে দিলাম ওই ফ্যানটা। আর গরমটাও তো তেমন পড়েছে আজকে। জানলায় দেখো, ওই দাঁড়াও দেখাচ্ছি, আজকে জানলার এই পর্দাটাকে দেখেছো এখনো জল ভেজা। জানলার এই পর্দাটাকে মানে যখন রোদ্দুর ছিল তখন জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, পুরো জল দেখো, ওই দেখো জল ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়েছিলাম, তাও ঘরটা একটু ঠান্ডা ছিল অন্য দিনের তুলনায়। আর এদিকে দেখো বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছি, আর কি করবো। একটু আগে বসে বসে গাছে বসে পেয়ারা গাছে পেয়ারা খাচ্ছিল টিয়া পাখি, আর আমি বসে বসে দেখছিলাম। যেই একটু ভিডিও ক্লিপ নিতে গেলাম উড়ে পালিয়ে গেল, ওরা আসলে বুঝতে পেরে।
এই যে বসে আছি, আর মেয়ে পড়তে বসেছে, আমি বসে আছি। ভেবেছিলাম তো পড়াবো না, তারপরে ওর বাবা বললো না পড়াও, না পড়লে পড়তে না বসলে সব ভুলে যাবে, পড়াও। তাই বসিয়েছি, এখন আমি বসে আছি, ও লিখছে, আমি বসে আছি। গরমে না আর কিছু ভালো লাগছে না, আবার রাত্রেবেলা রুটি করতে হবে, তো কালকে থেকে ভাতই করে রেখে দেবো। রাত্রেবেলা রুটি করতে খুব অসুবিধা। এখন বাজে হচ্ছে আটটা পনেরো। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই বসে আছি, ওই জন্য বারান্দায় বসিনি। বারান্দায় অন্ধকার, মানে একটু আলো কম, তো আলো কম, আর ওই যে জানলা দিয়ে হাওয়া দিচ্ছে, ওই জন্য এখানে বসেছি, ওই জন্য আর বাইরে যাইনি, ওই জন্য এখানেই বসেছি। আর তারপরে একটু পরে আবার যখন রুটি করতে যাবো তখন বারান্দায় চলে যাবো, ওকেও নিয়ে চলে যাবো, ও লিখবে আর আমি আটা মাখবো, রুটি করতে লাগবো, তরকারি কাটবো, সব কাজ বাকি আছে। তো চলো পরে আবার আসছি পড়িয়ে।
এই যে রুটি হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে মেয়ের জন্য, আলু ভাজা খাওয়াবে, আলু ভাজা দিয়ে ভাত খাবে। ইঁচড় আছে রাত্রেবেলা, ইঁচড় তো খাবে না ও, সেজন্য ওর জন্য একটু আলু ভাজা করছি। আর রুটি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করা হবে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এখন আলু ভাজা হচ্ছে। আর ওদিকে ওদিকে ওই যে বরবটি আর বেগুন কেটে রাখবো, কালকের জন্য ডাল হবে আর বরবটি বেগুন ভাজা। আমি এই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছি।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ওইদিকে দেখো আমার বর রান্না করতে গেছে এখন। তো চলো সবাইকে টাটা, আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।